আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি ভালো আছি। অনেক বড় একটা বিপদ থেকে আল্লাহ আমাদের বাঁচিয়েছে। তো তো সকালবেলা হচ্ছে এই ভিডিওটা আমার বেশ চার পাঁচ দিন আগের করা। আসলে হচ্ছে আমাদের এত বড় একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে, যার জন্য আসলে আমার ভিডিওটা এডিটও করা হয়নি আর আপলোডও করা হয়নি। আমি আমার বোন দুজনই হচ্ছে বেশ মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট করেছি। আমার তেমন কিছুই হয়নি, বাট আমার বোনের হচ্ছে বেশ অনেক ইনজুরি হয়েছে, মাথায় আঘাত পেয়েছে। তো হচ্ছে ভিডিওটা ছিল যেদিন আমি আমরা যেদিন অ্যাক্সিডেন্ট করেছিলাম সেদিন সকালের ভিডিও এটা। আমি তো হচ্ছে সকাল সকাল হচ্ছে টিটিসিতে চলে যাই, কারণ হচ্ছে ওখানে আমাদের ড্রাইভিংয়ের প্রশিক্ষণ ছিল। আর ড্রাইভিং শিক্ষাটা হচ্ছে আমার বেশ অনেক বছর আগেরকার ইচ্ছা ছিল যে আমি ড্রাইভিং শিখবো। নিজে যদি কোনো দিন আল্লাহ যদি রহমত করে, যদি কোনো দিন একটা গাড়ি কিনতে পারি, তাহলে নিজের গাড়ি নিজে ড্রাইভ করব। তো হচ্ছে সেই ইচ্ছা থেকে হচ্ছে আমি ড্রাইভিংয়ে গিয়েছি। তো হচ্ছে সকালবেলা হচ্ছে আমি স্টেশনে চলে গিয়েছিলাম, কারণ ওখানেই হচ্ছে আমাদের ড্রাইভিং প্রশিক্ষণ প্রশিক্ষণ হচ্ছিল। আর আলহামদুলিল্লাহ বেশ মোটামুটি বেশ ভালোই পারছি, খুব যে খারাপ পারি তা না। বাট আরও এক মাস সময় আছে, এক মাসের মধ্যে ইনশাল্লাহ একদম ঠিকঠাক হয়ে যাবে সব কিছু। তো এরপরে হচ্ছে এখানে হচ্ছে আমি একটু হাঁটছিলাম, কারণ হচ্ছে এত বেশি অনেকক্ষণ থেকে বসেছিলাম, বসে থাকতে থাকতে বেশ বোরিং লাগছিল। তাই আমার সাথে হচ্ছে আরও একটা আমার এক জুনিয়র শেখে, ও হচ্ছে আমার ছোটো বোনের মতোই। তো ও আর আমি হচ্ছে একসঙ্গে হাঁটছিলাম। আর এদিকে হচ্ছে পুকুর পাড়ে গিয়ে হচ্ছে পুকুর পাড়ে গিয়ে দেখি যে একটা লোক হচ্ছে পুকুরে যে মাছ চাষ করছে, সেখানে খাবার দিচ্ছিল। আর মাছগুলো এত সুন্দর করে এসে খাচ্ছিল, সবগুলো একদম পুকুরের সাইডে চলে এসেছে। তো আমি ওখানে একটু ছোট্ট একটা ভিডিও করেছিলাম। আর ড্রাইভিংটা হচ্ছে আমার বোন আমি দুজনেই শিখি। আমরা হচ্ছে মোট এখানে চারজন মেয়ে শিখি। তো আমার বোন সেদিন যায়নি সকালবেলা, কারণ বাবু একটু অসুস্থ ছিল সেজন্য। আর এই যে দেখুন মাছগুলো এত সুন্দর, এত সুন্দর করে এসে খাবারগুলো খাচ্ছিল, কি যে ভালো লাগছিল দেখতে। তো আমি হচ্ছে টুক করে একটু ভিডিও করে নিলাম। তো আজকে হচ্ছে আমি বেশ অনেক দিন পরে সেটার ভয়েস ওভার দিচ্ছি, কারণ হচ্ছে এতদিন তো হচ্ছে হসপিটাল বাসায় দৌড়াদৌড়ি করেছি, বেশ আসলে খুব খারাপ কিছু কয়েকটা দিন বেশ বাজেভাবে কেটেছে। তো আজকে ভাবলাম যে ভিডিওটা একটু আপলোড করি, কারণ হচ্ছে কয়েকদিন থেকে একদমই ভিডিও ছবি কোনো কিছুই আপলোড করা হচ্ছিল না।
তো এরপরে হচ্ছে আমরা মাছগুলোকে দেখে ওখান থেকে হচ্ছে একটু স্টেশনের ভেতরে গিয়েছিলাম, কারণ স্টেশনের ভেতরে জায়গাটা দেখতে বেশ ভালো লাগে। আর আমরা হচ্ছে হাঁটতে হাঁটতে একদম টপ টপ টপে চলে গিয়েছিলাম, কারণ এখান থেকে ভিউটা দেখতে এত বেশি সুন্দর আসে এই সিঁড়িটা থেকে। তো হ্যাঁ, আমরা দুজন হাঁটছিলাম, হাঁটতে হাঁটতে আমরা উপরে গিয়ে একটু দাঁড়িয়েছিলাম। আর এত সুন্দর বাতাস, এত সুন্দর বাতাস লাগছিল, আর এত বেশি গরম ছিল সেদিন, কি বলবো। আর ওয়েদারটা দেখতে বেশ ভালো লাগছিল, এখান থেকে ভিডিওগুলো বেশ ভালো আছে আসে। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।